ভিন্ন ভিন্ন পণ্যের বিজ্ঞাপনে হাজির হলেন Shakib Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে সুপারস্টার Shakib খান ও শবনম ইয়াসিন Bubly র ব্যক্তিগত দ্বন্দ্বের কারণে আজ তারা সেপারেট, এ কথাটি সকলেরই জানা। কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখা যায় Shakib Bubly কে একজন আরেকজনের সঙ্গে খুনসুটি মুহূর্ত কাটায়। কিন্তু সবসময় Shakib Bubly লাইভে এসে জানান দিয়ে থাকেন Shakib Bubly আর কখনো এক হবে না এবং কি ব্যক্তিগতভাবে একজন আরেকজনের সঙ্গে মান অভিমান ভুলে গিয়ে একসঙ্গে বসবাসও করবে না।
এ
কিন্তু এরই মধ্যে এবার সোশ্যাল মিডিয়ায় দেখা গেল এক বিচিত্র ঘটনা এক ফটোর মধ্যে। এক ফটোতে দেখা যাচ্ছে সুপারস্টার Shakib খানের হাতে camera এবং শবনম ইয়াসিন Bubly র হাতে, আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
ফোন
তবে এই ফটোগুলো নিয়ে ভক্তদের নানা রকম মন্তব্য শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
এ
মন্তব্য রয়েছে, ভিন্ন ভিন্ন পণ্যের বিজ্ঞাপনে হাজির হয়েছেন Shakib খান ও শবনম ইয়াসিন। ব্যক্তিগত মনোমালিন্য থাকলেও কেরিয়ার জীবন নিয়ে তারা একত্রে হয়েছেন, আর সেই কারণে ভিন্ন ভিন্ন বিজ্ঞাপনে হাজির হয়েছেন, তাও আবার একই ক্যামেরাতে বন্দী হয়েছেন তারা। এমন সব একাধিক মন্তব্য শোনা যায় সোশ্যাল মিডিয়ায়। এদিকে জানা গেছে সুপারস্টার Shakib খান ও শবনম ইয়াসিন Bubly আলাদা আলাদাভাবে সিনেমার শুটিং নামবেন।
পিন
কিছুদিন আগে দুজনেই সিনেমায় ভিন্ন ভিন্নভাবে চুক্তিবদ্ধ হলেও আলাদা আলাদাভাবে সিনেমায় শুটিংয়ে নামবেন তারা, তবে একই দেশে অবস্থান করতে যাচ্ছেন তারা, এমনটি জানা গেছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।